ফ্রেন্ডস, গুড মর্নিং, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। আমরা এখন চা খাচ্ছি, আমার মুখের রঙগুলো এখনও উঠেনি। মা চা খাচ্ছে, বাবা চা খাচ্ছে, বাবা দুবার খাচ্ছে, আমিও দুবার খাচ্ছি, রিতম একবার খাচ্ছে।
চাল নিতে এসেছি আমরা।
দেখো
আমাদেরকে চাল দাও, আমরা চাল নিতে এসেছি।
ভিক্ষা করতে এসছে, ভিক্ষে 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 আইসক্রিম।
ভিক্ষা নয়, মানে মা আমার চান করতে হবে তার জন্য এটা হলো আমাদের নিয়ম। এটা নিয়ম, এটা নিয়ম,
ওইটা পা দিস না, ওটা হচ্ছে ইয়ে পুজো দিতে যাবে।
এটা নিয়ম।
না নিয়ম নয়, এরা হচ্ছে চালটা বিক্রি করে আইসক্রিম খাবে।
হ্যাঁ, ঠাকুরকে দিতে দিতে হয়, ঠাকুরকে কুড়ি টাকা দিতে হয়, বাকিটা আমাদের খাওয়া।
হ্যাঁ তাই তো বটে।
তাহলে এই তো এক কিলো দেড় কিলো হয়ে যাবে।
কতগুলো চাল হয়েছে দেখি? এই কি রে, এ আমার সাথে যাবে নি? আমি যখন ভিক্ষা করতে যাবো, যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, লোকের ঘরে দুবার ধরে গেলে আমাদের ছেড়ে দিতে হবে।
না তুই নিবি কেন, আমি নেবো তো।
ওই ছোট চাল দাও, ছোট মা আমাদেরকে এক জাম মাটি করে দিবা।
বর বর্ষা বর্ষা চালটা কিন্তু বিক্রি করে আইসক্রিম খাবে, আমি জানি। অনেকগুলো হয়ে গেছে রে বর্ষা, বাহামণি
দেখো ফেরত দোকানে বিক্রি করতে হবে।
বলিস নি রে এগুলো, ছি ছি, ঠাকুরের নামে চাল আদায় করে বিক্রি।
দিয়ে তুই ঠাকুরকে দেবো তো টাকা, হ্যাঁ মানে কি?
এটা ভর্তি হবে বলে মনে হচ্ছে। তোর গোটা গ্রাম ঘুরে গেছে।
এই যে আমাদের টাকা, এই যে এইটা, এইটা, এইটা ভর্তি হয়ে গেলে এই যে এইটাতে নেবো, এইটাতে।
এখন ওই পাড়াটা বাকি আছে।
আচ্ছা,
আবার এইটা ভর্তি গেলে ঘর থেকে আরো নিয়ে যাবো, গাড়িতে যেতে পারি।
কিসে করে যাবি তুই? গাড়িতে যাবি?
এই চাল রে।
হ্যাঁ।
দাও একটা আমাকে, একটা দে, তাহলে আমি
এই
হাই ফ্রেন্ডস, চাটা খাওয়ার পর স্নান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। আজকে হলো এখানে মায়ের মানে শীতলা মায়ের মন্দিরে যাওয়া, পুজো দেয়া এবং ওই পুকুরে স্নান করা, এসব অনেক কিছু নিয়ম আছে আর কি, ইত্যাদি ইত্যাদি। তো ওখানেই যাব, কিন্তু আমাকে আগে তার আগে পাঁচ ঘর ভিক্ষা করতে হবে। ভিক্ষা করে যে চালটা হবে সেটা নিয়েই পুজো দিতে হবে, এটাই নিয়ম। তো আমি থালা নিয়ে নিয়েছি, মানে রেকাবি নিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি ভিক্ষা করতে সবার ঘরে ঘরে। তো এসে তারপরে আমি জোগাড় করে তারপরে আবার রেডি হয়ে তারপরে যাব। তো চলো সবটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে, একটা নতুন ধরনের ভিডিও। আর ব্যাকগ্রাউন্ডটা প্লিজ সবাই ইগনোর করে যাও, বুঝতেই পারছো চাষিবাসি ঘরের ব্যাকগ্রাউন্ড তো এরকমই হবে, তাই না? রান্না বান্না আজকে মাই করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসেতে। তো রান্না প্রায় হয়েই গেছে, এখন আমি এটা করে এসে তারপরে ঠাকুরের জোগাড় করব, পুজো দেব, তারপরে যাব। দেখো এখানে আমি একটা রেকাবি নিয়ে বেরিয়ে পড়েছি। মা বললো খালি রেকাবি নিয়ে যেতে নাই, তাই জন্য ঘর থেকে দুটি চাল নিয়ে নিয়েছি। আর পাঁচ ঘরই ঘুরবো, খালি পাঁচ ঘরে ভিক্ষা করেই কিন্তু সেই ঠাকুরের চালটা নিয়েই কিন্তু ঠাকুরকে দেবো। তো এখানে চলে যাচ্ছি বৌদিদের বাড়িতে, দুটো বৌদিদের বাড়ি আছে, ওখানে নিয়ে নেব। আর দেখো নিয়ে চলে এসেছি, এসে কিন্তু আমি একটা পেপারে ঢেলে নিচ্ছি, তো এটা নিয়েই কিন্তু পুজো দেবো। দেখো আমরা রেডি হয়ে গেছি। ওই যে নন্দিনী, এই যে নন্দিনী, বর্ষা, নন্দিনী মা, আমরা যাচ্ছি। রিতম যাবে না, মাও যাবে না, তো আমরা এখন গাড়ির অপেক্ষায় আছি,
যে গাড়িতে যায় তো
গাড়ির অপেক্ষায় আছি, তারপরে চলে যাব। আমার ভাইয়ের গাড়ি, সবাই জানে আমার ভাইয়ের গাড়ি, গাড়ি করে যাব আমি হচ্ছে। তারপরে শাড়িটা পরে নিয়েছি, চুড়িদার পরেছিলাম সাইকেলে যাবো বলে, কিন্তু গাড়ি চাপে যাবো বলে শাড়ি পরে নিয়েছি।
আমরা বেরিয়ে পড়ছি, যে মামা চান করতে যাচ্ছি।
হুম, আমাদের বৈশুরানি কত সুন্দর সেজেছে দেখো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, আর গাড়িটা আছে ওইখানে, তো ওখানে যেই কিন্তু চাপবো। তো তো আমাদের গাড়ি চলে এসেছে, ওই যে
পিছনে বসবো তো
সামনে।
দেখো আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছি, আর বিস্তর গরম, আর ভেতরে কিন্তু এসি চলছে, আর গাড়িটা ছোট নিয়ে এসেছিলো, তো ওই জন্য কিন্তু আমাদের চাপাচাপি হচ্ছে। এই দেখো নন্দিনীর অবস্থা, এরকম আমরা পেছনে তিনজন বসেছি আর নন্দিনী চারজন বসেছি, সামনে জেঠিমা আর বর্ষা বসেছে। তো চলো ওখানে যেয়ে কথা বলছি।
আমি জমিতে পড়ে গেলে কি অবস্থা হতো আমার।
জায়গাটা কিন্তু বেশি দূরে নয়, তবুও কিন্তু সবাই টোটো, টেকার, মোটরসাইকেল, গাড়ি এসব করেই কিন্তু আসে, কারণ এখন আর কেউ হাঁটতে পারে না। এবার বলি কোথায় এসেছি। এটা হলো আমাদের শীতলা মায়ের মন্দির, মানে আমাদের গ্রামে যে মন্দিরে পুজো হয় কালী মায়ের, ওখানে এখান থেকেই কিন্তু শীতলা মা যায়। তো এসে এই মায়ের মন্দিরে আগে পুজো দিতে হয় গ্রাম ষোলো আনাকে, আর ওইখানে একটা পুকুর আছে, ওখানে কিন্তু স্নান টান করে তারপরে পুজো দিতে হয়। তো সেই জন্যই আমি এসেছি। মায়ের যেহেতু শরীরটা খারাপ, তাই আমাকে আসতে হলো পুজো নিয়ে। তো দেখো এখানে যাচ্ছি মন্দিরে, আগে কিন্তু মন্দিরে যাব না, আগে হচ্ছে ওই পুকুরে স্নান করে তারপরে জল নিয়ে তারপরে কিন্তু মন্দিরে ঢুকবো। তো আমি জানতাম না, আমি প্রথমে চলে গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে গিয়ে তারপরে আমাকে বললো যে স্নান করে আসতে ওখানে, তো আমি ওই জন্য মন্দিরটা একটুখানি ভিডিও করে নিলাম, নন্দিনী করেছে ভিডিওটা, তো ওইটা করে নিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম পুকুরে। তো চলো তোমাদেরকে সব কিছু দেখা, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে একটি কমেন্ট করে দিও বন্ধুরা। দেখো এখানেই কিন্তু মন্দিরটা, মন্দিরটি খুবই ছোট জায়গার মধ্যে, আর পুরো গ্রামের লোক এসেছে এখানে, মেয়েরা তো এসেছেই, অনেক কিন্তু ছেলেরাও এসেছে। তো এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাই হচ্ছে প্রথমে পরিষ্কার হতে হবে আমাদেরকে পাটা ধুয়ে।
দেখো বন্ধুরা, এই পুকুরটাই হচ্ছে আমাদের হাত পা সব ধুতে হবে, ধুয়ে যেয়ে তারপরে মায়ের পুকুরে যেয়ে নামতে হবে, ঠিক আছে? মানে একদম ডাইরেক্ট ওখানে নামা চলবে না, এখানে পরিষ্কার করে যেয়ে ওখানে নামতে হবে। আমার হাত পা ধোয়া হয়ে গেল, এবার আমি ওইখানে যেয়ে মাথায় জল নেব। কি বলছে? হুম, করে জল নিয়ে যাবো বাড়ি।
যাচ্ছি।
এই মায়ের পুকুরে স্নান করলে নাকি গায়ের চামড়ার যেসব রোগ হয় সব কিছু কিন্তু ভালো হয়ে যায়, সুস্থ থাকে।
এটাই করে বাড়ি নিয়ে যাব।
তো ওই জন্যই কিন্তু আমি মাথায় জল নিয়ে নিলাম। আমি আর স্নান করবো না, আজকে বাড়ির থেকে করে এসেছি। তো দেখো বোতলে করে জল নিলাম, কারণ বাড়িতে হচ্ছে বাবা মা আছে, তারপরে বোনের বাড়িতেও দেয়া হবে এই জল, তো ওই জন্যই বোতলে করে ভরে নিলাম। আর এখান থেকে গিয়ে এখন আমি যাব মন্দিরে। তো আমরা একটাখানি সেলফিও তুলে নিয়েছি দুজনে মিলে, আমি আর নন্দিনী। দেখো এই দেখো
বন্ধুরা, আমাদের এই যে ব্যাগ, ব্যাগের ভিতরে আছে মুড়ি, চপ, জিলাপি সব কিছুই আছে। তো এখন আমরা তো স্নান টান হয়ে গেল, পুজো হচ্ছে ওখানে, ওখানে যাব। তারপরে পুজো হয়ে গেলে শেষে প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে মুড়ি খেয়ে বাড়ি যাবো, ঠিক আছে?
বাড়ি যাবো।
দাঁড়া একটা ফটো তুলবো।
হাসগুলো আসি।
দারুণ হয়েছে।
পুজো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো সানজল দিচ্ছে আর হচ্ছে টিপ পরাচ্ছে। তো ওখানে আমি টিপ পরে নেব আর সানজল নিয়ে নেব। তো নিয়েই কিন্তু আমরা সেই এখানেই কিন্তু মুড়ি খেতে হবে। এখানে যাদের বাড়ি তাদের বাড়ির ভিতরে ঢুকে আমরা বাড়ি থেকে মুড়ি নিয়ে গেছি, তো সেইগুলোই খেয়ে নেব, তারপরেই বাড়ি চলে যাব। এটাই নাকি নিয়ম, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। তো আমি জেঠিমাদের সাথে এসেছি, তো ওদের সাথেই যাব খেতে। তো দেখো এত ভিড় হয়ে গেল এইখানটায়, সবাই কিন্তু একই করছে, ওই যে সানজল নিচ্ছে আর ফোঁটা পড়ছে, তো ওই জন্যই কিন্তু ভিড়টা হয়ে গেছে। তো আমার ফোঁটা পড়া এখনও পর্যন্ত হয়নি, আমি দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। তো এখনই ফোঁটা পরে নেব, তারপরে চলে যাব মুড়ি খেতে।
আমাদেরকে ফোঁটা পরে কেমন লাগছে?
তো দেখো আমরা চলে এসেছি মুড়ি খেতে। এটা একটা অন্য লোকেদের বাড়ি, তো এদের উঠোনে বসেই কিন্তু আমরা মুড়িটা খেয়ে নেব, এইটাই করি। মানে এখানে যাদের যাদের বাড়ি আছে ওখানে বসে আমরা বাড়ির থেকে সব মুড়ি, চপ, জিলাপি, শসা যে যেমন পারবে সেরকম নিয়ে যায়, দিয়ে ওই বাড়িতে বসে খেয়ে আর চলে আসি। তো এটাই নিয়ম। তো দেখো আমরা মুড়ি বাড়ছি, ওই যে জিলাপি, মুড়ি, চপ, এটা জেঠিমাদের, এই যে দিদি আছে এখানে, তো সবাই আছে কিন্তু। আর আমার মুড়িটা চলো দেখিয়ে দিয়ে, এই দেখো আমার চপ, মুড়ি আর জিলাপি। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, এখানে আর থাকবো না।
চলে এসেছি, বাড়ি ঢুকছি, মা সেই রাস্তার ধারে হাঁ করে দাঁড়িয়ে আছে। আমি ঘরকে আসিনি বলে খেয়েছো মা?
এই কেন
আচ্ছা চলো, এখনো কেউ ভাত খায়নি, পরে আবার আসছি। ভাত রেডি হয়ে গেছে। আমি আজকে বড় জামাইয়ের থালায় খাচ্ছি।
কোন জামাই খবর?
আলু সেদ্ধ ভাত, মুসুরির ডাল, এটা মাছের ঝাল, এটা হলো চাটনি, আর এটা হলো আমার মায়ের ভাত।
মাছগুলো এখন খাচ্ছে।
ঠান্ডা নেই, লাগবে আর একটু দেওয়া হবে।
দাদুকে দিয়েছি।
হবে এটা কেন?
লাগলে আরো লাগলে বলবে।
দেওয়ার পরেও উনি ফিস করছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এটা
হবে তো।
ও ঘুরা এমনি করে ঘুরে
লড়ালে ঠান্ডা আছে না, এটা শক্ত হয়ে যাবে লড়ালে।
ঢাকা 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 হবে।
আর হবে না, আর হবে না, গরম হয়ে গেছে।
সবাই আমার হাতে দে না, আমি খাবো না।
ওইটা ভালো নয়, টেস্ট ভালো নয়, টেস্ট ভালো নয়, ওর
ভালো।
কিটা? ওইটা ভালো নয়, এই স্প্রাইটটাই ভালো।
টেস্ট ভালো নয়।
স্প্রাইট তো ভালো।
এমনি এর কোম্পানির দাম নাই দাদা।
ওগুলো টেন রুপিস আর এগুলো ওরা ভাই
বুনিকে দে,
আমি
ওইটা চল্লিশ টাকা দাম
হ্যাঁ, ওটা ফর্টি রুপিস।
স্প্রাইট। ওই রিতম একটা চল্লিশ টাকা।
ভাগ করতে পারিনি, সব পুড়ে যাবে।
এইটা এইমাত্র খাওয়া হলো, এই খেয়ে শেষ করা হলো।
হ্যাঁ হ্যাঁ
এবারে ওইটা খাওয়া হবে।
ওটা মাকে দে না,
হুম হুম
এইটা খাওয়া হলো, এবার এইটা খাওয়া হবে।
এই তো
এইটা ইয়েকে একটু দে, বুনিকে একটু দে, তুই একটু খা।
এই যে এটা, let's go party,
ওইখানে এক একটা গ্লাস রাখ।
Let's go party আছে Sprite.
let's go party, come and enjoy,
বাবা বেগ দেখলে মজা যায়নি।
একটু স্ক্যানারটা দেখি, স্ক্যানারটা স্ক্যানারটা দেখি একটু।
party the enjoy.
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ও দিদিভাই কাজ করলে আমাকে একশো টাকা দিয়ে যাবি ভাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখনই আমি বাড়ি চলে যাব। তো এবার ড্রেসটা চেঞ্জ করে নেবো, দিয়ে বাড়ি যাবো। ভালো লাগছে না আর, আর থাকাও যাবে না, মানে থাকাটা সম্ভব নয় আর কি। তো বাড়ি যেতে হবে। মা এখন একটুখানি ভালো আছে, তো তাই জন্য বাড়ি চলে যাচ্ছি। আবার আসবো কোনো অসুবিধা হলে, প্রবলেম হলে। আর আমার